হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি Class nine এর kose dekhi four তার part two নিয়ে। এর আগের ভিডিওতে আমরা concept টা কভার করেছি স্থানাঙ্ক জ্যামিতির, তা আমরা এখানে কিছুটা লিখে রেখেছি। যারা দেখোনি concept টা পুরো ক্লিয়ার করার জন্য তোমরা পার্ট ওয়ানের ভিডিওটা দেখে নিও, প্লেলিস্টে আছে। ওকে, এখন আমরা পার্ট টুতে দেখো একটা concept টা জাস্ট বলে দিয়েছি, যেটা আমরা আগে ডিসকাস করে নিয়েছি অলরেডি, যে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু যদি দুটো বিন্দু হয়, তাদের মধ্যে যদি একটা সংযোজক সরলরেখাংশ আমরা টানি, তাহলে তার দৈর্ঘ্যের ফর্মুলাটা হলো root over of X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। ওকে, তো প্রথম অঙ্কটা দেখো কষে দেখি চারের, যে ফার্স্ট যেটা আছে একের দাগের, বলছে মূল বিন্দু থেকে নিচের বিন্দুগুলির দূরত্ব নির্ণয় করি এবং বিন্দুটা দিয়ে দিয়েছে seven and minus twenty four. Okay, মূল বিন্দু মানে কি তোমরা নিশ্চয়ই জানো যে যদি এক্স আর এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশকে আমরা স্থাপন করি ছক কাগজে, তাহলে তারা যে বিন্দুতে ছেদ করে সেটাকে বলা হয় মূল বিন্দু। ওকে, এবং তার স্থানাঙ্ক কত হয় জিরো জিরো। তার মানে আমাদের বলতে চেয়েছে জিরো জিরো বিন্দু থেকে সাত চব্বিশ মাইনাস চব্বিশ এর যে দূরত্ব সেটাই আমাদের বের করতে বলেছে। তাহলে কিছুই না, আমরা এখানে কি করব, জাস্ট এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে দেব, তাহলেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। এখানে দেখো এক্স ওয়ান হচ্ছে এইটা, ওকে, আর এক্স টু হচ্ছে এটা, আর ওয়াই ওয়ান এটা এবং ওয়াই টু হচ্ছে এটা। অতএব যদি আমরা দূরত্ব নির্ণয় করি, অতএব দূরত্ব সমান কত হবে বা দৈর্ঘ্যটা সমান আমরা কি করব, রুট করে নেব। ওকে, তাহলে এক্স ওয়ান এইটা মাইনাস এক্স টু, এই সরি এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু এবং এটা হচ্ছে ওয়াই টু। ওকে, তাহলে X one minus X two তার হোল স্কোয়ার, তার মানে জিরো মাইনাস সেভেন তার whole square plus of Y one minus Y two, মানে এখানে আবার zero minus of Y two, দেখো এখানে মাইনাস চব্বিশ আছে, এই পুরোটার হোল। ফার্স্ট অঙ্কটাতে লাস্টের দিকটা পেজটাতে প্রবলেম করছিল একটু, সেজন্য আমরা আবার একটা নতুন পেজ নিয়ে দেখো অঙ্কটা নিয়ে চলে এসেছি। এখানে নেক্সট স্টেপটা কি হবে, মাইনাস সেভেনের হোল স্কোয়ার মানে হচ্ছে forty nine plus zero minus minus four মানে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস চব্বিশের হোল স্কোয়ার। ওকে, তার মানে এটা কত হবে দেখো ফর্টি নাইন প্লাস চব্বিশের স্কোয়ার হয় পাঁচশো ছিয়াত্তর। এবার এটাকে যোগ করে দাও, ছয় আর নয় পনেরো, পাঁচ হাতে রইল এক, সাতের একে আট, আট আর চারে বারো, দু হাতে রইল এক, পাঁচ একে ছয়, মানে রুট ওভার অফ ছশো পঁচিশ। তার মানে এটা কত রুট হয়, পঁচিশের রুট হয়, তার মানে অ্যান্সার হলো পঁচিশ একক। ওকে, দেখো আমরা একের দাগে দুইয়ের অঙ্কটা লিখে নিয়েছি। এখন এক্ষেত্রে এক্স ওয়ান ওয়াই ওয়ান এটা এবং এক্স টু ওয়াই টু হচ্ছে এটা। তাহলে আমাদের তাহলে আমাদের দূরত্বটা কত হবে? দূরত্ব আমাদের ফর্মুলায় ফেলে দাও, X one minus X two তার হোল স্কোয়ার, তার মানে জিরো মাইনাস থ্রি তার whole square plus zero minus minus four তার হোল স্কোয়ার। ওকে, তার মানে জিরো মাইনাস থ্রি করলে মাইনাস থ্রি এর স্কোয়ার প্লাস মাইনাস মাইনাসে প্লাস ফোর তার হোল স্কোয়ার। ওকে, তার মানে হচ্ছে তিনের স্কোয়ার কত হবে? মাইনাস তিনের স্কোয়ার মানে মাইনাস তিন ইন্টু মাইনাস তিন মানে হচ্ছে নাইন, আর মাইনাসে মাইনাসে প্লাস, মানে যে কোনো মাইনাসের যদি আমরা স্কোয়ার করে নিই তাহলে প্লাস চলে আসে, তার জন্য এখানে প্লাস নাইন এলো, প্লাস চার চারে ষোলো, তার মানে রুট ওভার অফ পঁচিশ, তার মানে কত? পাঁচ একক অ্যান্সার। ওকে, ক্লিয়ার নিশ্চয়ই এত দূর? দেখো এখানে তিনের দাগের অঙ্কটা লিখে নিয়েছি, এটা একটু আলাদা দিয়েছে যে এখানে দুটো স্থানাঙ্ক, একটা দিয়েছে এ প্লাস বি আর এ মাইনাস বি। যাই হোক আমরা একই কনসেপ্টে লাগাবো, তো এখানে যাই চেঞ্জ দিক না কেন আমরা একই ফর্মুলা ইউজ করব। তাহলে কি হবে? Root over of zero minus A plus B, okay, তার whole square plus of zero minus A minus B তার হোল স্কোয়ার। ওকে, তাহলে এটা কি হবে দেখো, মাইনাসের স্কোয়ার করলে তো প্লাস হয়ে যাবে, তার মানে অ্যাকচুয়ালি এটা হবে এ প্লাস বি এর হোল স্কোয়ার প্লাস এটা মাইনাসের স্কোয়ার মানে এটাও প্লাস হয়ে যাবে, তার মানে এটা হবে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাই তো? এবার তোমরা এটা ফর্মুলায় ভেঙে দিতে পারো, A square plus two A B plus B square plus A square minus two A B plus, দেখতে কি তোমাদের প্রবলেম হচ্ছে? আমরা দুয়ের দাগের একের অঙ্কটা নিয়ে এসেছি, যেটাতে আছে কি পাঁচ মাইনাস সাত, একটু দেখতে প্রবলেম হচ্ছে তাই না, হেজি হয়ে যাচ্ছে। পাঁচ সাত আর আট আর তিনের মধ্যে ডিস্টেন্স, তাহলে এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা হলো এক্স টু ওয়াই টু। তাহলে এদের মধ্যে কি করবো আমরা, ফর্মুলা ফেলে দাও, পাঁচ মাইনাস আট তার হোল স্কোয়ার প্লাস সাত মাইনাস তিন তার হোল স্কোয়ার, একদমই সোজা। তার মানে পাঁচ থেকে আট বিয়োগ দিলে কত হয়, তিন মাইনাস তিন তার হোল স্কোয়ার, আর এটা চার, চারের স্কোয়ার, তাহলে এটা কত হবে দেখো তোমরা নিজেরাই বলতে পারবে। মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, তার মানে তিন তিনে নয়, আর চারের স্কোয়ার ষোলো, তার মানে root over of twenty five, তার মানে এর অ্যান্সার কত হবে পাঁচ একক, এটাই হবে এর অ্যান্সার। ওকে, দেখো এখানে আবার দুয়ের দাগের দুয়ের অঙ্কটা নিয়ে চলে এসেছি। তাহলে এক্ষেত্রেও কি হবে, X one minus X two তার whole square, okay, plus Y one মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে এটা তার হোল স্কোয়ার। তাহলে এটা কি হবে, সেভেন মাইনাস টু মানে হচ্ছে ফাইভ, ফাইভের স্কোয়ার প্লাস বারোর স্কোয়ার, তাই তো? তার মানে ফাইভের স্কোয়ার কত, ফাইভের স্কোয়ার হচ্ছে টোয়েন্টি ফাইভ, ফাইভের স্কোয়ার কত টোয়েন্টি ফাইভ প্লাস বারোর স্কোয়ার ওয়ান ফর্টি ফোর, তার মানে হচ্ছে ওয়ান সিক্সটি নাইন, তার মানে এর অ্যান্সার কত হবে তেরো একক। ওকে, ক্লিয়ার হয়েছে? এটা দেখো এখানে এটা হলো এক্স ওয়ান, এটা হলো ওয়াই ওয়ান, এটা এক্স টু এবং এটা ওয়াই টু। তাহলে এর মধ্যে ডিস্টেন্স কত হবে, এটা করে নাও X one minus X two মানে মাইনাস তিনের দুই মাইনাস জিরো তার হোল স্কোয়ার প্লাস জিরো মাইনাসে মাইনাসে প্লাস টু তার হোল স্কোয়ার। ওকে, তার মানে এটা কত বেরোচ্ছে দেখো, মাইনাস তিনের দুই তার হোল স্কোয়ার প্লাস দুইয়ের স্কোয়ার, তার মানে এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তার মানে তিন বাই দুই তার হোল স্কোয়ার, তিনের স্কোয়ার নয়, দুইয়ের স্কোয়ার চার, প্লাস চার। এবার এটা নিচে কিছু নেই মানে ওয়ান আছে, বা তোমরা লসাগু করে দাও ভিতরে, তার মানে নিচে চার ওপরে নয়, আর এখানে এক চারে চার মানে চার চার চারে ষোলো, তার মানে ষোলো আর নয় কত, ষোলো আর নয় পঁচিশ, পঁচিশ বাই চার, তার মানে এটা কত হবে ফাইভ বাই টু, তার মানে এটাই তার মানে আমাদের অ্যান্সার হবে ফাইভ বাই টু একক। দেখো এখানে তাহলে এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, তাহলে ডিস্টেন্স কত হবে three minus of minus two মানে মাইনাসে মাইনাসে প্লাস টু তার whole square plus six minus of minus six মানে সিক্স মাইনাসে মাইনাসে প্লাস সিক্স তার হোল স্কোয়ার। তোমরা না বুঝতে পারলে আর একটা স্টেপ আমি বাড়িয়ে দিতে পারি। এখানে দেখো এখানে আমি লিখে দিচ্ছি, বুঝতে পারবে না হয়তো। Three minus of minus two হচ্ছে অ্যাকচুয়ালি, তার whole square plus six minus of minus six তার হোল স্কোয়ার। এবার এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, ওই জন্য আমি একবারে প্লাস করে দিয়েছি, এখানেও মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাই এখানে আমি একবারে প্লাস করে নিয়েছি। তোমরা একবারে বারবার প্র্যাকটিস করতে থাকলে এগুলো তোমাদের নিজে থেকেই হয়ে যাবে, ঠিক আছে? তো এটা দেখো তাহলে ফাইভের স্কোয়ার প্লাস এটা ছয়ের ছয় বারোর স্কোয়ার, তার মানে হচ্ছে ফাইভের স্কোয়ার কত পঁচিশ প্লাস একশো চুয়াল্লিশ, তার মানে দেখো কত হচ্ছে এটা ওয়ান সিক্সটি নাইন, তার মানে হচ্ছে কত তেরো একক হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, দেখো এখানে সেম, এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু ওয়াই টু। তাহলে এবার ফর্মুলায় বসিয়ে দাও root over of x one minus x two তার whole square plus y one minus y two তার হোল স্কোয়ার। ওকে, তাহলে এটা কত হবে? ওয়ান মাইনাস এইট মানে মাইনাস সেভেন তার স্কোয়ার প্লাস মাই তিন আর তিনে ছয় মানে মাইনাস ছয় তার স্কোয়ার, মানে মাইনাসের স্কোয়ার করলে কী হয়ে যাবে? প্লাস, তার মানে এটা ফর্টি নাইন আর এটা হয়ে যাবে প্লাস কত না থার্টি সিক্স। এবার এটা যোগ করে দাও, নয় ছয় পনেরো পাঁচ হাজার হলো এক, চার একে পাঁচ আর তিনে চার একে পাঁচ আর তিনে আট, এখানে ওটা নিয়ে এসেছি। তাহলে এটা এক্স ওয়ান, এটা y one, x two y two. তাহলে কত হবে? Root over of minus five minus of minus eight তার হোল স্কোয়ার, এর এখানে সাত মাইনাস তিন তার হোল স্কোয়ার। ওকে, তাহলে এটা কত হবে? মাইনাস ফাইভ মাইনাসে মাইনাসে প্লাস এইট তার হোল স্কোয়ার প্লাস এখানে প্লাস আছে প্লাস সাত মাইনাস তিন মানে হচ্ছে চারের স্কোয়ার। তাহলে এটা কত? পাঁচ থেকে আট বাদ দিলে, আট থেকে পাঁচ বাদ দিলে তিন, তার মানে এটা তিনের স্কোয়ার প্লাস চারের স্কোয়ার, তিনের স্কোয়ার মানে হচ্ছে নাইন প্লাস ষোলো, তার মানে root over of twenty five সমান কত? পাঁচ একক অ্যান্সার। ওকে।